শবে বরাত উপলক্ষে কোনো রোজা নেই, শবে বরাত উপলক্ষে কোনো নামাজ নেই, শবে বরাত উপলক্ষে রাত্রি উদযাপন নেই, শবে বরাত উপলক্ষে কোরআন তেলাওয়াত নেই, শবে বরাত উপলক্ষে নতুন পোশাক পরা বিদাত, শবে বরাত উপলক্ষে নতুন খাবার, উত্তম খাবার গ্রহণ করা, আয়োজন করা বিদাত, শবে বরাত উপলক্ষে মিলাদ মাহফিল করা বিদাত, শবে বরাত উপলক্ষে কবর জিয়ারত করা বিদাত। এক কথায় শবে বরাত উপলক্ষে যা কিছু করবেন সমস্ত কিছুই বিদাত, কোনোটাই সহি নয়। একটাই সহি, সেটা বললামই তো, সেটা ওই রাত্রিতে মাফ করে, সেটা শবে বরাতের রাত্রিতে শুধু নয়, সেটা প্রত্যেক রাত্রি। সেটা কি? প্রত্যেক রাত্রে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রেই দুনিয়ার আসমানে নেমে এসে বলে, বান্দা কি আছে, কি তোমার প্রয়োজন চাও, আমি তাই দিব। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? সুতরাং শবে বরাত উপলক্ষে করে যে ইবাদত করবে তার বাকি সব ইবাদত নষ্ট হবে এবং এটা মারাত্মক বিদাত হবে। এই বিদাত মনে রাখবেন, এই বিদাত যারা করে এরা কিন্তু নেকি মনে করে করে। আচ্ছা বলেন তো, সিয়াম যারা পালন করে, রোজা যারা পালন করে, এরা কি পাপ মনে করে করে? মুরব্বী উত্তর দিবেন, কথা বলেন। সিয়াম যারা পালন করে এরা কি পাপ মনে করে করে? শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করে এরা কি পাপ মনে করে না নেকি মনে করে করে? নেকি মনে করে করে। তো নেকি মনে করে যদি এমন কোনো কাজ করতে চান, ওই কাজের দলিল লাগবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা কি বুঝতে পেরেছেন? তো যদি দলিল না থাকে, ওইটা নেকি মনে করে যদি করেন তাহলে বিদাত হবে। আর বিদাত প্রত্যেকটা, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত কি? গুমরাহি। আর প্রত্যেক গুমরাহি কোথায় যাবে? জাহান্নামে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আর বিদাত তো এর আগেও বলেছি, বিদাত সবাই নেকি মনে করে করে। শয়তান কিন্তু এই বিদাত করে করিয়ে মানুষকে, শয়তান মানুষকে দিয়ে বিদাত করিয়ে সবচেয়ে খুশি হয়। এতটা খুশি হয় যেটা জেনা করিয়ে এতটা খুশি হয় না। কারণ জেনা যে করে সে পাপ মনে করে করে। কথা কি বুঝতে পেরেছেন? যে জেনা করে, যে চুরি করে, ডাকাতি করে, হ্যাঁ, সুদ ঘুষ খায়, এ কিন্তু সব কি করে, কি মনে করে করে? পাপ মনে করে করে। সে একসময় কিন্তু এগুলোর জন্য অনুতপ্ত হবে কি হবে না? হবে। কিন্তু যে শবে বরাতের রাত্রিতে ইবাদত করতেছে, এ কি মনে করে ইবাদত করতেছে? নেকি মনে করে করতেছে। অথচ এটা নেকি নয়। তো যেটা নেকি নয়, যেটা রসুল করেনি, যেটা রসুল থেকে কোনো প্রমাণ হাদিস নেই, সেইটা যদি আপনি বলেন কি হবে ক্ষতি কি? আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আমার নামে কথা বলল, হাদিস বলল, অথচ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি নাই। যেমন একটা উদাহরণ দেই, হুজুররা তো খাওয়ার পাগল, হ্যাঁ, অনেকেই এই কথা বলে, কথা কিন্তু বাস্তব, হুজুররা বেশি খায় বলে না, সব হুজুর না কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু বেশি খাইতে পারি না, জানেন আপনারা। যেটা বলতেছিলাম, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, বলে কি বলে না?
বহুল প্রচলিত কথা না? খাওয়ার পরে মিষ্টি খাওয়া 1 নম্বর। 2 নম্বর, খাইতে বসছি, একজন এসে খাইতেছেন শায়েখ বা খাইতেছেন হুজুর, সালাম দিলাম না, বলে কি বলে না? খাওয়ার সময় সালাম দিতে নাই, বলে না? এই দুইটা উদাহরণ দিচ্ছি খাওয়া নিয়ে, বহুল প্রচলিত কথা। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত। এখন সুন্নাত যদি হয় অবশ্যই এটার কি থাকবে? মাশাআল্লাহ, হাদিস থাকবে। রসুলের কি থাকবে? হাদিস থাকবে। পৃথিবীর বুকে এরকম কোনো হাদিস নেই খাবারের পরে, মানে রুটি খাওয়ার পরে বা ভাত গোশত খাওয়ার পরে মিষ্টি হালুয়া জাতীয় বা মিষ্টি মধু জাতীয় কোনো কিছু খাওয়া সুন্নাহ, এরকম কোনো হাদিস নেই। তো যে সমস্ত হুজুররা বলতেছে, খাওয়ার লোভে বলে, যে সমস্ত হুজুররা বলতেছে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এরা রসুলের নামে মিথ্যা বললো না? কথা বলে মিথ্যা বললো না? হ্যাঁ, রসুলের উপর অপবাদ দিল না? এই সমস্ত, এই জন্যই বলেছে এই হুজুররা আগে জাহান্নামে যাবে। এই কথা বলা যাবে না যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এইরকম কখনো আল্লাহ রসুল খাবারের পরে মিষ্টি খেয়েছেন কোনো প্রমাণ পাওয়া যায় না। এরপরে 2 নম্বর, খাইতে বসে সালাম দেওয়া নেই। যে খাইতে বসে সালাম দিতে নেই, এটা দলিল লাগবে না? অবশ্যই দলিল লাগবে। অথচ আল্লাহ রসুল এরকম পৃথিবীতে কোনো কথা বলে যায়নি যে একজন খাইতেছে তখন তুমি সালাম দিও না, এরকম কোনো কথা বলে যায়নি। একটা হাদিস আছে, যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হোক না কেন কথা বলার আগে কি করতে হবে? সালাম দিয়ে কথা শুরু করতে হবে। এখন এই বেকুব এসে কি বলে যে আপনি তো খাইতেছেন, সালাম দিলাম না, কেমন আছেন, কি খবর, হ্যাঁ দিনকাল কেমন চলতেছে, এতগুলো কথা হলো কিন্তু সালাম দেওয়া গেল না। কি মূর্খ! এতগুলো কথা হলো, আবার এই ব্যক্তি খাইতে বসে আবার কথাও বলতেছে। আবার এখানেও একটা ভিত্তিহীন কথা যে খাইতে বসে কথা বলতে নেই, বলো না? এটাও একটা মিথ্যা কথা। খাইতে বসে কথা বলতে না, এটাও একটা মিথ্যা কথা। অথচ এই হুজুররা বলে কি খাইতে বসে কথা বলতে নেই, মিথ্যা কথা। এই সমস্ত মিথ্যায় ধর্মটা একেবারে অপব্যাখ্যায় শেষ করে ফেলছে। অনেক এরকম অনেক মিথ্যা কথা। ঠিক এইরকম একটা মিথ্যা কথা শবে বরাত। শবে বরাত ইসলামে কোরআন হাদিসে কোথাও নেই। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং শবে বরাত থেকে দূরে থাকতে হবে, সাক্ষী রোজা, বাতি রোজা এগুলো থেকে দূরে থাকতে হবে। আপনি যে কোনো টাইমে এই শাবান মাসে যে কোনো সময় সিয়াম রাখতে পারেন।